তাকরিমের একটা অভ্যাস কি জানেন, যেদিন আমরা একটু সকালবেলা ঘুমাতে যাব তখন সে এত সকালে ঘুম থেকে উঠবে যে আমাদের ঘুমাইতেই দিবে না। যেদিন একটু সকাল সকাল উঠতে হবে তার, সেদিন তার ঘুমই ভাঙবে না। মানে এমন একটা অবস্থা, সে ঘুম ঘুম অবস্থা একবার পড়ে যাবে পড়ে যাবে এমন একটা ভাব। ঈদের দিন সকালবেলা রিপন একবারে ফ্রেশ ট্রেশ হয়ে গোসল টোসল করে নামাজের জন্য বার হইছে। আর দুই বাপ ছেলে একরকম পাঞ্জাবি পরে খুব শখ তার যাবে মাঠে। দেখেন গিয়ে তার চোখ কি ঘুম ঘুম, কিন্তু সে কিন্তু এনজয় করছে। এত মানুষ দেখে তার হাঁটাহাঁটি শুরু হয়ে গেছে, মাঠে গিয়ে পুরো খেলা শুরু করে দিছে। কিন্তু এত ঘুম ঘুম, এই যে ঘুমের জন্য সে পাই ফেলতে পারছে না। আর চোখগুলো দেখেই বুঝতে পারছেন একবারে ঘুম ঘুম চোখ। তাকরিম বাবার এটাই ফার্স্ট ঈদের নামাজ ছিল, তো বাবা তো আর নামাজ পড়তে পারবে না, বাবার সাথে নামাজে গেছে, এটাই আমার জন্য অনেক কিছু। এই প্রথম বাবা ছেলেকে একসাথে নামাজ পড়তে পাঠালাম, এটা যে কি একটা আনন্দ কাজ করছে আমার, আমি এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। সকাল সকাল দুইজনকে একরকম করে রেডি করে পাঠাইছি। আর এই যে দেখেন আমার টুকু বাবাটা মাশাল্লাহ কি সুন্দর হাঁটছে আর হাসতেছে এত মানুষ দেখে। আর এই যে বাবা ছেলেও একটু ভিডিও করে নিয়েছিল, আমি বলে দিয়েছিলাম যে আমার জন্য অবশ্যই ভিডিও করে আনবে, আমি দেখবো এই মাঠে গিয়ে কি করে। ছিল আমাদের ময়মনসিংহের ঈদগাহ মাঠ, তো মাঠে অনেক বড় জামাত হয়। তারপর আমরা সকালবেলা খাবার দাবার খেয়ে দুপুরবেলা চলে গেলাম শ্বশুর বাড়িতে, মায়ের দাদা বাড়িতে। কিন্তু ওইখানে গিয়ে তাকরিম যে কি দুষ্টু শুরু করছে, না বসবে ভিতরে না বসবে বাইরে, মানে সে হাঁটাহাঁটি করবে কিন্তু সে কোথাও বসবে না, কুলে উঠবে না, শুধু বাবার। গরমে বাইরে দাঁড়িয়ে থাকতে কি যে একটা অসহ্য লাগছিল। তাকরিম শুধু হাঁটাহাঁটি করছিল আর এটা ওটা ধরতে চাচ্ছিল, আর গোবরের উপর শুধু হাঁটছিল, কি যে একটা অবস্থা। নতুন পাঞ্জাবি মনে হচ্ছে কি যে হোলি খেলে, গোবরের হোলি খেলে দুই বাপ ছেলে একবার নষ্ট করে দিচ্ছে। তারপর একটু হাত করানোর চেষ্টা চলছিল, আর সে কাঁঠাল দেখে কাঁঠাল ধরা শুরু। এটাই কিন্তু তাকরিমের ফার্স্ট কাঁঠাল দেখা, I mean to say কাঁঠাল গাছও দেখা, ওই ফার্স্ট কাঁঠাল গাছ দেখছো। গত বছর আসছিল তখন তো ছোট ছিল, আর এরকম করে ধরারও ওর তখন বয়স। যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ঈদ কেটেছে। এসে দেখেন কি ক্যাবলা মারা একটা হাসি দিচ্ছে।